আজকে আমি পাঙ্গাশ মাছের পায়েস রান্না করব। বাজার থেকে বড় একটা পাঙ্গাশ মাছ নিয়ে আসা হয়েছে। আর পায়েস রান্না করার জন্য আমার লাগবে নারকেল, বাদাম, দুধ। পায়েস রান্নাতে বেশি করে নারকেল দিলে আমার ভালো লাগে, তো পায়েস রান্না করব আর নারকেল দিব না, তাও আবার পাঙ্গাশ মাছের পায়েস। পাঙ্গাশ মাছ দিয়ে পায়েস, অবাক লাগছে না? যাই হোক, দেখতে থাকেন পুরো ভিডিওটা, যেটা কখনোই সম্ভব না আজকে আমি সম্ভব করে দেখাবো। তো পাঙ্গাশ মাছটাকে আমার ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই মাছটার উপরের অংশটাতে অনেক বেশি কালো কালো ময়লা থাকে, যেটা হচ্ছে সবসময় আমরা ডুমুর পাতা দিয়ে এরকম ঘষা দিয়ে পরিষ্কার করি। অন্য কোনোভাবে করা যায় কিনা আমি জানি না, তবে আমি সবসময় এভাবে ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করতে পছন্দ করি। অন্যান্য মাছগুলো বাজার থেকে কেটে আনলেও পাঙ্গাশ মাছ বাজার থেকে আমি কেটে আনি না, কারণ এটার উপরের এই যে চামড়াটা, এটাকে আমার ভালো করে নিজ হাতেই পরিষ্কার করতে হয়। আমার মাছটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, এখন বাকিগুলো আমি রেডি করে নিব। তো এখানে আমি কিছু বাদাম ভালো করে বেটে নিব। বাদাম বাটা দিয়ে আজকে কিন্তু আমি পায়েসটা রান্না করব, তাই তো আমি বাদামগুলোকে পাটায় বেটে নিচ্ছি। সাথে তো নারকেল দিব, আর নারকেলগুলাকেও আমি কোড়ানি দিয়ে কোড়াই নিছি, তো ওইগুলাকেও আমি পাটায় ভালো করে মিহি করে বেটে নিব। পায়েসের মধ্যে বাদাম বাটা, নারকেল বাটা একসাথে দিব, কেমন হবে বলেন তো? শুনেই তো মনে হচ্ছে যে অনেক মজা হবে, তাই না? করলা দিয়েও নাকি পায়েস রান্না করা যায়, তাইলে আমি আজকে পাঙ্গাশ মাছ দিয়ে রান্না করি, দেখি কেমন হয়। মাছটা ভাজি করে নিব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এই মাল্টি কুকারে সবকিছু করব। তো এখানে আগে মাছগুলাকে আমার ভেজে নিতে হবে। মাছগুলাকে বেশি কড়া ভাজি করব না, একদম হালকা হালকা ভাজি করব। নারিকেল বাদাম যেভাবে বেটে নিছি, মাছগুলাকেও কিছুক্ষণ ভাজি করার পরে ওইগুলাকেও এরকম পাটায় আমি বেটে নিব। মাছগুলাকে বেশিক্ষণ ভাজিনি, সেদ্ধ হওয়া পর্যন্ত, মানে একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজছি। এখন এগুলাকে আমার কাটা ছাড়িয়ে বেটে নিতে হবে। আর এই মাল্টি কুকারে রান্না করে এত যে আরাম। তো মাছগুলা সব ভাজা শেষ হয়ে গেছে। এর ফাঁকে আপনাদেরকে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট দেখাবো। এই যে আমার হাতে আছে মিনি আয়রন। এই স্টিম আয়রনটা এত বেশি কাজের, আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি কিউট। এটা যেখানে সেখানে ক্যারি করা যাবে, মানে হচ্ছে আপনারা যদি ট্যুরে যান এটা সাথে করে নিয়ে যাওয়া যাবে। এটা দিয়ে আপনি যে কোনো রকমের বটা সটা কাপড় আয়রন করতে পারবেন, কোনোভাবে সময় লাগে না, মাত্র 4 সেকেন্ডে এটা হিট হয়ে যায়। উপরে যে অংশটা আছে ওটা দিয়ে পানি ভেতরে দিতে হয়, তারপর এটা খুব সুন্দর স্ট্রিম করে। এরপর এটা আয়রন করতে এত বেশি সুবিধা লাগে আমার কাছে। আর এটা কিন্তু সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। এই যে আমি কত সুন্দর করে আয়রন করছি, দেখবেন এখন কি সুন্দরভাবে স্ট্রিম করবে। এইটা আমি নিয়েছি TQIU Facebook page থেকে, পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে, চাইলে নিয়ে নিতে পারেন। এটা অনেক বেশি কাজের একটা জিনিস। আয়রন করা ছাড়া কাপড় আমার একদমই ভালো লাগে না। খুব সহজেই এটা দিয়ে আয়রন করে ফেলা যায়, আর একদম টাইম লাগে না। TQIU Facebook পেজে যদি আপনারা এটা অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। সেই সাথে এটা অর্ডার করলে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। আর অর্ডার করার পরপর 24 ঘন্টার মধ্যে আপনার দরজায় এটা পৌঁছে যাবে। মাছ ভাজি করা তো শেষ, এবার হচ্ছে পাঙ্গাশ মাছের পায়েসটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, সেই সাথে ওই যে নারিকেল বাটা, বাদাম বাটা সবগুলো দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিব কিছু কচুর আটি। কচুর আটির সাথে মশলাগুলোকে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর এখানে একটু ঝোল দিয়ে দিব।
মানে পানি দিয়ে দিব। তরকারিতে ঝোলকে আমরা তো ঝোল বলি, তো এই ঝোলকে অনেকে অনেক নামেই বলে, মানে এক এক অঞ্চলে এক এক নাম, যেমন সুরগাও অনেকে বলে, আবার বলে মৌ অনেকে, তো যে যেটা বলে আর কি। কষিয়ে বসিয়ে দিলাম। তো আমার এই মাল্টি কুকারে বসিয়ে দিলাম। আমার এই মাল্টি কুকারটাও কিন্তু টিকিআইও ফেসবুক পেজ থেকে নেওয়া। আর এই কুকারটা যে এত ভালো লাগে, সবচেয়ে বড় কথা হলো খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একটুও টাইম লাগে না। কি শান্তি লাগে আমার এটাতে রান্না করে। যাই হোক, সবকিছু কষানোর পর এখন এখানে আমি এক পিস এক পিস করে মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। এই মাল্টি কুকারটা আমি ব্যবহার করতেছি এক মাসেরও বেশি, খুবই ভালো লাগতেছে। তো আপনারাও চাইলে এটা নিয়ে নিতে পারেন টিকিউআই ফেসবুক পেজ থেকে, পেজটা ক্যাপশনে তো মেনশন করা থাকবে। আমার কাছে সেই আরাম লাগে এটা ব্যবহার করে। যাই হোক, এখন আমার এই যে মাছের পায়েসটা কেমন হয়েছে সেটা জানাবেন অবশ্যই কমেন্টস করে। সুন্দর একটা ঘ্রাণ আসতেছে বাদাম বাটা দিয়ে, নারকেল বাটা দিয়ে, পাঙ্গাস মাছ আর কচুর মুখি দিয়ে কি মজার একটা তরকারি। চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। পাঙ্গাস মাছটা যারা পছন্দ করে না তাদেরও অনেক ভালো লাগবে, কি ভালো একটা ফ্লেভার আসতেছিল। আমি তো এই রান্নাটা আজকে প্রথম করলাম, ভাবছি যে এখন থেকে এভাবেই রান্না করব। খুবই মজা হয়েছিল খাইতে। আর এই কুকারে মাছ ভাজি করতে, মাংস ভাজি করতে, ভাত রান্না করতে, খিচুড়ি রান্না করতে, বিরিয়ানি রান্না করতে, তরকারি রান্না করতে এত সুবিধা হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।